আসসালামু আলাইকুম সবাইকে। আজকে DU Physics এর কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস সিরিজের ভিডিও দ্বিতীয় ক্লাস। আজকে আমি তোমাদেরকে ফার্স্ট পেপারের পরবর্তী যেই চারটা চ্যাপ্টার আছে মহাকর্ষ থেকে, তো সেগুলোর একটু টপিকগুলো তোমাদেরকে বলার চেষ্টা করবো যে কোন কোন টপিক থেকে কোশ্চেন বেশি আসে এবং আমাদের পড়াটা অনেক বেশি জরুরি কোন কোন টপিক। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমাদের আজকে প্রথম যে চ্যাপ্টারটা আছে সেটা হচ্ছে আমাদের কি মহাকর্ষ, তাই না? মহাকর্ষ। তো মহাকর্ষ এই চ্যাপ্টারটা আমার সব থেকে বেশি ইম্পর্টেন্ট কি কি? মহাকর্ষ এই চ্যাপ্টার থেকে আমার অবশ্যই বেশি ইম্পর্টেন্ট আছে সেগুলো হলো এই চ্যাপ্টারের গ্রাফ একটু ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই চ্যাপ্টারের গ্রাফ থেকে Math আসে, ঠিক আছে? এই চ্যাপ্টারে তাহলে যতগুলো গ্রাফ আছে আমাকে ওই গ্রাফগুলো একটু দেখতে হবে, তাই না? গ্রাফগুলো আমার সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তারপরে এই চ্যাপ্টারে যেটা আছে সেটা হলো আমাদের বলের অনুপাত, ঠিক আছে? দুইটা বলের অনুপাত দিয়ে দেয়, যে বলের অনুপাত। তো বলের অনুপাত থেকে প্রায় 2 থেকে 3 বার কোশ্চেন আসছে। তো আমাদের বলের অনুপাত যে জিনিসগুলো, মানে ধরো যে একটা বল দুটো বস্তু দিছে, এই দুটো বস্তুর মধ্যে বল F1, আবার বাকি দুটো বস্তুর মধ্যে বল F2, তো এই দুটো বলের অনুপাত কত, F1 by F2। এই টাইপের কোশ্চেন প্রায় 2 থেকে 3 বার আসছে। তো আমাদের এই টপিকটা ইম্পর্টেন্ট। তারপরে আসে আমাদের টাইপ। এখান থেকে অবশ্যই কৃত্রিম উপগ্রহ থেকে কোশ্চেন আসছে, কৃত্রিম উপগ্রহ। তো কৃত্রিম উপগ্রহ সংক্রান্ত যে টপিকগুলো আছে বা যে ফর্মুলাগুলো আছে সেগুলো আমাদেরকে পড়তে হবে। তারপরে যেটা আসছে আমাদের মুক্তিবেগ, মুক্তিবেগ থেকে প্রায় 3 থেকে 4 বার কোশ্চেন আসছে মুক্তিবেগের, এবং একই ফর্মুলা থেকে আসছে, সেটা হলো V is equal to root over 2gr, ঠিক আছে? এই যে টপিকটা আছে, তো আমাদের এই যে টপিকগুলো আছে সেগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। আর হচ্ছে আমার যদি আরেকটা টপিক বলতে চাই সেটা হলো আমাদের প্রাবল্য এবং বিভবের যে ফর্মুলা সেটা তোমরা একটু পড়ে রাখতে পারো, প্রাবল্য প্লাস বিভবের যে ফর্মুলা, ঠিক আছে? তো এই যে টপিকগুলো আছে এগুলো আলটিমেটলি হচ্ছে আমার মহাকর্ষ এবং অভিকর্ষ চ্যাপ্টারের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। আমাদের সব থেকে বেশি ইম্পর্টেন্ট যদি বলতে চাই, ভাই আপনি তো সবই বললেন, আমার সব থেকে বেশি কোশ্চেন আসে হচ্ছে গ্রাফ থেকে না, গ্রাফটা ইম্পর্টেন্ট, বাট গ্রাফ থেকে একবার দুইবার আসছে, বলের অনুপাত থেকে বেশি আসছে, কৃত্রিম উপগ্রহ থেকে বেশি আসছে, মুক্তিবেগ থেকে বেশি আসছে, ঠিক আছে? তো তারপরে আসি, তারপরে যে চ্যাপ্টারটা আছে পদার্থের গাঠনিক ধর্ম, ঠিক আছে? পদার্থের গাঠনিক ধর্ম, পদার্থের গাঠনিক ধর্ম। তো এই যে চ্যাপ্টারটা আছে এই চ্যাপ্টার থেকে কি কি আসে একটু আমাদের যেটুকু শর্ট সিলেবাস আছে তার মধ্যে আমাদের ইয়ং এর গুণাঙ্ক, ঠিক আছে? আমরা তো Math করতে পারবো না, ইয়ং এর গুণাঙ্ক জিনিসগুলো আছে যেগুলো, ইয়ং এর গুণাঙ্কটা আমাকে বেশি ইম্পর্টেন্ট। তার ফার্স্টে হচ্ছে আমাদের ইয়ং এর গুণাঙ্ক, এর গুণাঙ্ক, ঠিক আছে? এটার সাথে আমার কোনটার কি ধরনের সম্পর্ক, এই যে জিনিসগুলো সেগুলো ইম্পর্টেন্ট। এই চ্যাপ্টার থেকে একক এবং মাত্রা, এই যে জিনিসগুলো সেগুলো আসছে, ঠিক আছে? একক মাত্রা তো অবভিয়াসলি সব মেডিকেল বলো ভার্সিটি বলো সবগুলোর জন্য ইম্পর্টেন্ট একক এবং মাত্রাগুলো। তারপর হচ্ছে অবশ্যই যে সঞ্চিত শক্তির যে ফর্মুলা, ঠিক আছে? সঞ্চিত শক্তি আমার ইয়ং এর গুণাঙ্ক, এই টপিকটাতে দেখবা সঞ্চিত শক্তি আছে। তো সঞ্চিত শক্তি এই টপিক থেকে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আরেকটা আমাদের যখন লং মানে ফুল সিলেবাস ছিল তখন একটা কোশ্চেন আসছিল, সেটা হলো আমাদের কৈশিক নলেজ যে ফর্মুলাটা আছে। তো এটা আমাদের যেহেতু আমাদের এখন শর্ট সিলেবাস এখান থেকে আসবে না, তো তাও আমি লিখে রাখলাম যেহেতু একবার আসছিল যখন হচ্ছে ফুল সিলেবাস ছিল, ঠিক আছে? কৈশিক নলেজ যেটা, কিন্তু আমার জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই যে তিনটা আছে। সঞ্চিত শক্তি আমি দেখব ইয়ং এর গুণাঙ্কর যে ফর্মুলাটা আছে সেটার সাথে অন্য যেই মানে রাশিগুলো আছে ইয়ং এর গুণাঙ্কের যে ফর্মুলায় ওই রাশিগুলোর সাথে সম্পর্কগুলো আমি দেখার চেষ্টা করব। তারপরে আসি আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ যে চ্যাপ্টারটা, সেটা আমাদের জন্য মানে অনেক বেশি ইম্পর্টেন্ট, সেটা হলো আমাদের পর্যায়কাল। কি পর্যায়কাল? তো পর্যায়কালে সরি পর্যায়বৃত্ত গতি, পর্যায়বৃত্ত গতি, ঠিক আছে? আমি পর্যায়কাল বলতেছি, পর্যায়বৃত্ত গতি। তো এখান থেকে আমার সব থেকে বেশি হাই ভোল্টেজ যে কোয়েশ্চেন সেটা হচ্ছে আমাদের সিম্পল হারমোনিক মোশনের ইকুয়েশনটা। এখন সিম্পল হারমোনিক মোশনের ইকুয়েশনটা কি? আমার হচ্ছে d square by dt square plus omega square x equal to 0। এই ফর্মুলা দিয়ে বেশ কয়েকবার কোশ্চেন আসছে, ঠিক আছে? এই যে ফর্মুলাটা আছে সেটা থেকে বেশ কয়েকবার কোশ্চেন আসছে। এখন এই যে ফর্মুলা আছে সেখান থেকে তো আমরা এক্স এর মান বের করতে পারি না, এটা হচ্ছে second type. X is equal to আমাদের কি এ সাইন ওমেগা টি, তাই না? এখান থেকে আমাদের ভি এর সরি বেগের মান আসে, ত্বরণের মান আসে, টোটাল এনার্জি আসে। তো এই যে ফর্মুলাগুলো আছে সেগুলো আমাদের, তারপর হচ্ছে ভি ম্যাক্স, ভি ম্যাক্স কখন হয়, ভি এর ফর্মুলা এখান থেকে ভি পড়বা, হচ্ছে ভি ম্যাক্সেরটা পড়বা, ভি ম্যাক্স হচ্ছে ওমেগা এ, আর এখানে হচ্ছে V omega A cos omega t আর কি, কস ওমেগা টি, ঠিক আছে? তো এখানে আমাদের এ ম্যাক্স আসবে হচ্ছে কত, ওমেগা স্কোয়ার এ, এখানে অবশ্যই একটা মাইনাস থাকে। তো আমাদের এখানে ই টোটাল, তারপর হচ্ছে ইপি, বিভব শক্তি, গতি শক্তি, এই যে জিনিসগুলো আছে, এই যে টপিকগুলা সেগুলো হচ্ছে আমাদের এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, রিটার্নের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। এই চ্যাপ্টারে সব থেকে হাই ভোল্টেজ টপিক হচ্ছে এই ইকুয়েশনগুলো। আমাদের এই চ্যাপ্টার থেকে যত কোয়েশ্চেন আসছে সবগুলো এই যে আমি যে ফর্মুলাগুলো লিখে দিলাম এই ফর্মুলাগুলো থেকে আসছে। তো তোমাকে এই ফর্মুলাগুলো অনেক বেশি ভালোভাবে পড়তে হবে। তারপরে সেকেন্ডলি যে টপিক থেকে একটু কম কোয়েশ্চেন আসছে এই চ্যাপ্টারে সেগুলো হলো আমাদের যেই কি বলে পর্যায়কাল, ঠিক আছে? এই যে দুইটা ফর্মুলা, এই দুইটা ফর্মুলা একটু দেখে রাখতে পারো, ঠিক আছে? এই চ্যাপ্টারে এই যে দুইটা ফর্মুলা, এটা হচ্ছে কিসের ক্ষেত্রে? এটা হচ্ছে আমার স্প্রিং এর ক্ষেত্রে, ঠিক আছে? এটা হচ্ছে আমার স্প্রিং এর ক্ষেত্রে, আর এটা হচ্ছে আমাদের সরল দোলকের ক্ষেত্রে। তো এই যে দুইটা, এই দুইটা হচ্ছে সেকেন্ড ইম্পর্টেন্ট, কিন্তু ওই যে সিম্পল হারমোনিক মোশনের যে ইকুয়েশন গুলো বললাম ওইটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তার মানে আমাদের ওইটা বেশি ভালোভাবে পড়তে হবে। তারপরে আসি এই চ্যাপ্টারের পরে আমাদের যে চ্যাপ্টার আছে সেটা হচ্ছে আমাদের আদর্শ গ্যাস। তো আদর্শ গ্যাস থেকে আমরা কি কি পড়বো? আদর্শ গ্যাস থেকে আমাদের যে সমোষ্ণ, ওই যে গতির যে চার্লসের সূত্র, ওগুলো থেকে কোশ্চেনটা এমন বেশি আসতে দেখা যায় নাই। এখান থেকে আমাদের যে কোশ্চেনগুলো আসছে সেটা হলো সব থেকে বেশি কোশ্চেন আসছে CRMS বেগ থেকে, CRMS বেগের ফর্মুলা থেকে, √3 RT by M। তো আমাদের এই যে ফর্মুলাটা আছে সেটা পড়তে হবে। তারপর হচ্ছে আমাদের মুক্ত পথ, ঠিক আছে? মুক্ত পথ, এটার যে ফর্মুলা আছে সেই ফর্মুলা থেকে আমাদের কোশ্চেন আসছে। আমাদের এই দুইটা পড়তে হবে। তার সাথে হচ্ছে আমাদের আরেকটা যে জিনিসগুলো আছে সেটা হচ্ছে আমাদের স্বাধীনতার মাত্রা, স্বাধীনতার মাত্রা, ঠিক আছে? স্বাধীনতার মাত্রা এইটার থেকেও কোশ্চেন আসছে, এবং স্বাধীনতার মাত্রার সাথে আমার গতিশক্তির সম্পর্কটা কি, টি কে টি, তাই না? তো আমাদের এই যে জিনিসটা আছে হাফ কেটি, হ্যাঁ, তো আমাদের এই যে জিনিসগুলো আছে এগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তবে তোমরা সাজেশন হিসেবে একটু এগুলো থেকে কোশ্চেন আসছে, ঠিক আছে? এগুলোর বাইরে কিন্তু কোশ্চেন আসে নাই তেমন, কিন্তু আমি তোমাদের সাজেশন হিসেবে একটু বয়েলের সূত্র, এগুলো তো আমরা জানি কেমিস্ট্রির জন্য Physics এর জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, বয়েল প্লাস চার্লসের সূত্রটাও দেখে রাখবা, ঠিক আছে? চার্লস, ঠিক আছে? তো এই যে জিনিসগুলো আছে এগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো আজকে যেহেতু ফার্স্ট পেপারের লাস্ট চ্যাপ্টার ছিল, নেক্সট দিন থেকে আমি তোমাদের জন্য সেকেন্ড পেপারের যে সাজেশনগুলো আছে সেগুলো করা শুরু করে দেবো। তো ধন্যবাদ সবাইকে।